ধরেন আট বছর ধরে মা একটা সন্তানকে নয় মাস রাখে পেটে, তা আমি একটা ছেলে মানুষ হয়ে আট বছর ধরে পেটে রেখেছি জিনিসটাকে।
একটু মিডিলে তাকাই।
তো আট বছর পরে রিলিজ হয়েছে, আলহামদুলিল্লাহ, I am happy for that. এখন জিনিসটা কি হয়, আপনি যখন একটা রান্না করেন, রান্না কিন্তু আপনি যত্ন করেই করেন। এইবার রান্নাটা কীরকম হলো সেটা দায়িত্ব দর্শকের। দর্শক বলবেন এটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, খেতে কেমন লাগছে। আমার দায়িত্ব আমি শেষ করেছি, এই কারণে আমি হ্যাপি। এখন বাকিটা দর্শকের।
আচ্ছা ভাই, আমার আমার প্রশ্ন যে সিনেমাটা বানাতে আপনার এত বছর সময় কেন লাগলো?
প্রথমত হলো ফাইন্যান্স। আমি বানাতে গিয়েছিলাম একটা মুক্তিযুদ্ধের উপরে ড্রামা বেস অ্যাকশন থ্রিলার। সেটা করতে গিয়ে যে টাকা দরকার ছিল সেই টাকা শেষ পর্যন্ত আমি জোগাড় করতে পারিনি। না পারার ফলে ছবিটা বন্ধ হয়ে যায়। তারপর নিজের পকেটের টাকা দিয়ে না না এর পুরো ডিটেলে না যাই, অনেক কষ্ট করে আবার নতুন করে গল্পটা লিখি। তারপর আসলে করোনা, করোনার কারণে আবার শ্যুট করতে পারলাম না। তারপর আবার এক আরেক দফা লিখি। সপ্তম ড্রাফট লেখার পরে আমরা ঠিক করলাম যে আমরা এই রুটে ছবিটা শেষ করব, কিন্তু আমরা পুরানো রুটে আর ফের ফেরত যেতে পারলাম না দুইটা কারণে। একটা হলো একটা হলো ফাইন্যান্স, আর একটা হলো যেই ছেলে যেই একটা ছেলে ছিল প্রোটাগনিস্ট ছেলে, যার বয়স ছিল কত, এগারো বছর কি দশ বছর, ওই ছেলের বয়স বেড়ে গেছে। জানেন তো কিশোর ছেলেরা খুব তাড়াতাড়ি বাড়ে। সো আমি চাইলেও ওই গল্পে ফেরত যেতে পারি না, because of এটা রিয়েলিস্টিক মনে হবে না। তখন গল্পের যে মূল বক্তব্য, সেই বক্তব্য আজকে যা দেখলেন এই বক্তব্য ঠিক রেখে আমরা ছবিটা আবার রিরাইট করি। বক্তব্য কোনো চেঞ্জ হয় না, কিন্তু বক্তব্য ঠিক আছে, গল্পের ধরন, গল্পের ওয়ে অফ ডেলিভারি চেঞ্জ হয়ে গেছে।
আমরা তো সিনেমাতে অনেকগুলো প্লট দেখলাম, তাহলে কি আমরা বলতে পারি কোনো একটা প্লট এই যে আপনি সিনেমাটা বানাতে গিয়ে যে স্ট্রাগলটা করেছেন সেটা উঠে আসছে?
ডেফিনেটলি ডেফিনেটলি এই সিনেমা একটা ইন্টেনশনালি আমরা কাজ করেছি। এই সিনেমা দেখে যাতে মনে না হয় যে এটা আপনি একটা সিনেমা হলে এমন একটা গল্প দেখছেন যে গল্প আসলে আপনি জানেন না। আমরা চেষ্টা করেছি, ইন্টেনশনালি চেষ্টা করেছি এমন গল্প বলতে আপনার যাতে মনে হয় এটা আমার গল্প, যে মেয়ে বল দেখে মনে হয় এটা আমি প্রতিদিন ফেস করি। সো আমরা বাস্তব এবং সিনেমাটিক রিয়েলিটি দুটাকে ভেঙে ফেলতে চেষ্টা করেছি।
আপনার কাছে আমার সবশেষ প্রশ্ন, সিনেমাটার এন্ডিং নিয়ে আসলে আপনি কেন এভাবে ভেবেছিলেন? এন্ডিং নিয়ে আসলে আপনার ভাবনাটা কি ছিল?
সরি, দেখুন, প্রথম কথা এটাকে বলা হয় ওপেন এন্ডিং। আমি নিজে কোনো কনক্লুশন টানতে চাইনি অ্যাজ এ ফিল্ম মেকার, গল্পকারও চাইনি। আমি চাইছি সিচুয়েশনটা আপনাকে আপনাদের সামনে তুলে ধরতে, দর্শকের সামনে তুলে ধরতে, দর্শক সিদ্ধান্ত নিক। যদি এরকম কোনো সিচুয়েশনে কোনো মানুষ পড়ে, সেটা ছেলে হোক মেয়ে হোক, তাহলে আসলে কি করা উচিত? আমরা আসলে কি রকম সোসাইটিতে বাস করি যেখানে হিউম্যানিটির অবস্থা আসলে আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমরা খুব সুশীলভাবে কথা বলি, রাস্তায় যখন হাঁটাচলা করি মানুষ আমরা মানুষ থাকি না।
আমরা এমনভাবে গালাগালি করি মনে হয় যে আমরা ও আমার ভাই না, ওকে চিনিই না। সো এটারই এক ধরনের অ্যানাদার রিফ্লেকশন আমাদের গল্প। আমরা বলতে চাই যে প্রত্যেকে একটা নিজেকে কোয়েশ্চেন করুন যে আমরা কি সিচুয়েশনে বাস করি, এই উত্তরটা আপনারাই দিন। এটা একটা একটা আর্ট পিসের যেমন নানা রকম মানে হতে পারে, আমরা কোনো কনক্লুশন ছাড়াই ছবিটা শেষ করেছি যাতে আমরা আপনারা কনক্লুড করেন, আমরা কনক্লুড না করি।
ভাই, একটা প্রশ্ন না করেই পারছি না। বর্তমান আপনি যেটা বললেন যে আপনাদের ফাইন্যান্সিয়াল ইস্যু একটা ছিল, সেক্ষেত্রে এই যে এটা তো প্রডিউসারকে হচ্ছে আমরা বিশ্বাস করাতে পারছি না যে কন্টেন্টের জোর আছে, রাইট? এমনটা কি আপনার ক্ষেত্রেও ঘটেছিল কিনা আমি একটু জানতে চাই।
সবচেয়ে বড় কথা হলো আমাদের দেশে যারা ফাইন্যান্স করেন, আনফর্চুনেটলি খুব ফিউ পিপল আছেন যারা বুঝে শুনে ফাইন্যান্স করেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আজকে আপনারাও এখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন, ধরেন আমি আজকে কথা বলছেন কেন? Because আমি একটা ছবি বানাতে পেরেছি। রিয়েলিটি হলো ট্রুথের পেছনে কেউ নাই, সবাই ভিউয়ার্সের পেছনে। তো পুরো লাইফটাই এরকম। ধরেন তাকেই এখানে ফাইন্যান্স করা হয় যার অনেক জনপ্রিয়তা, আর জনপ্রিয়তা কিন্তু এক ধরনের কি বলা যেতে পারে একটা মস্ত বড় অসুখ আর কি। তো এইটার ফাঁদে যে পড়ে এটা থেকে মুক্তি পাওয়া ভেরি ডিফিকাল্ট। তো আমার উত্তর হলো ফাইন্যান্সারদের আসলে এই ধরনের ছবি ফাইন্যান্স করার কোনো কারণ নাই, ট্রুলি কোনো কারণ নাই। আমাদের যদি আমাদের আমাদের ছবি বানাতে চাই, বাংলাদেশের বাংলাদেশের ছবি যদি আমরা বানাতে চাই, আমাদেরকে প্যারালাল ছবি বানাতে হবে। আমাদেরকে কমার্সের পাশাপাশি কমার্সটা ঠিক রেখে রেখে নান্দনিক ছবিও বানাতে হবে। দুই ছবির এক ধরনের জার্নি প্যারালাল থাকলে ওই হোপ যে গ্লোবাল সিনারিওতে বাংলাদেশের সিনেমা একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। সো আমরা একটা চেষ্টা করেছি, অনেক ভুল আছে, অনেক ত্রুটি আছে, অনেক কিছু ঠিকমতো করতে পারিনি। যতবার ছবিটা দেখি আমি নিজেই মিনিমাম পঞ্চাশ ষাটটা ভুল বাইর করি, ভুলের তো কোনো শেষ নাই। এটা আমার একটা প্রথম চেষ্টা, দোয়া করবেন যাতে পরবর্তীতে ওভারকাম করতে পারি।
ভাইয়া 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 আচ্ছা পরে কোশ্চেন করেন, ওই ফাহিম চলে
সর্বশেষ একটা প্রশ্ন না,
হল কেমন পাবেন আপনি?
যাবে, আমাদের টিম সাথে সবাই দাঁড়াইছে।
ভাইয়া কেমন দেখলেন?
ভাইয়া
শেষ, আমাদের শেষ ভাইয়া।
হ্যাঁ,
মানে আপনার রিলিজের হল কেমন পাবে?
আসলে আমি আপাতত একটা সিনেপ্লেক্সগুলোতে রিলিজ করছি, সিঙ্গেল স্ক্রিনে রিলিজ করছি না।
নারায়ণগঞ্জে আছে সিনেস্কোপ।
অ্যান্ড সিনেস্কোপ এরকম কালকে, আজকে রাতে অথবা কালকে সকালে আপনারা সব পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে এবং বঙ্গের পেজে। কালকে আমরা সব ক্লিয়ার করে দেবো। Thank.